এই যে এগুলো হলো কাজ, তোমাদের বইয়ের তেপ্পান্ন পেজে দেখো কাজ রয়েছে। এই কাজ এগুলোকে বলা হয় চক্রক্রমিক উৎপাদকের বিশ্লেষণ। চক্রক্রমিক চক্রক্রমিক সূত্রের সাহায্যে করতে হবে। আমি এক নাম্বারটা করায় দিচ্ছি, হ্যাঁ। তাহলে A B square minus C square plus B C square minus A square plus C A square minus B square. তো চক্রক্রমিক উৎপাদকের বিশ্লেষণ করতে গেলে তোমাদের যে নিয়মটা মনে রাখতে হবে, এখান থেকে সবসময় A minus B, B minus C এবং সি মাইনাস এ টাইপটা নিয়ে আসার চেষ্টা করতে হবে। হ্যাঁ, এইটা ক্যালকুলেশন করে যেমন করে হোক এই জিনিসটা এমন একটা জিনিস আসবেই। কি বিষয়টা বুঝে যায়? তাহলে চক্রক্রমিক উৎপাদকের বিশ্লেষণ করার নিয়ম হচ্ছে A minus B, B minus C, C minus A নিয়ে আসবো এখান থেকে। তো দেখি আসে কি না, তাই একটু দেখতে হবে। আর না আসলেও আমাদের যেমন করে হোক কমন নিয়ে হলেও নিয়ে আসার চেষ্টা করতে হবে। হ্যাঁ, তো তুমি সবসময় শেষেরটা রাখবা, বাদ বাকি দুইটা কাজ করবা, এটাও করতে পারো, অথবা এই দুই একটাকে রাখবো এই দুইটাকে কাজ করতে পারো, তোমার ইচ্ছা। তো আমি শেষেরটাকে রাখবো, এই দুইটা কাজ করবো। এ দিয়ে এ দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে এ বি স্কোয়ার না, তারপর দেখো B C square minus B A square, কোথায় বোঝো না খালি আমাকে একটু বলবা। আর সি ইন্টু এটা আমার A plus B into A minus B করা যায়, কারণ এই যে এ মাইনাস বি রয়েছে জিনিসটা, তাহলে আমাকে এখান থেকে যেমন করে কমন নেও এ মাইনাস বি কমন আকারে রাখতে হবে। এটা একটা বেসিক নিয়ম। এই নিয়মটা জেনে যদি তুমি চক্রক্রমিক উৎপাদকের বিশ্লেষণ করো তাহলে যে কোনো ম্যাথে তুমি চক্রক্রমিক উৎপাদকের বিশ্লেষণ করতে পারবা। তাহলে এখান থেকে এমনভাবে তোমার কমন নেওয়া লাগবে যাতে তোমার এ মাইনাস বিটা যেন থাকে। বলো দেখি কি কমন নেওয়া যায়, কোনটা কোনটা কমন নেব?
Minus B
এই এখান থেকে কমন নেই দেখি, হ্যাঁ কি কমন নেব?
minus B A
এখানে দেখো সি স্কয়ার আছে, এখানেও সি স্কয়ার আছে। তো আমি যদি মাইনাস সি স্কয়ার কমন নেই তাহলে একটা থাকে এ মাইনাসে মাইনাসে প্লাস এ, আবার মাইনাসে প্লাসে মাইনাস, এখানে বি থাকতেছে। আবার এখান থেকে যদি আমি মাইনাস এ বি কমন নেই, কি কো মাইনাস এ বি কমন নেই, মাইনাস এ বি কমন নেওয়াতে এখানে থাকে একটা এ, আবার মাইনাসে প্লাসে মাইনাস, এখানে থাকে একটা বি, আর প্লাস এটা যা আছে তাই লিখবো, C into A plus B A minus B, minus B A minus B সব জায়গায় আছে, আমি এ মাইনাস বিটা রেখে দিলাম। তাহলে এখানে থাকে মাইনাস সি স্কোয়ার, এখানে থাকে মাইনাস এ বি, আর এটাতে গুণ করে দাও, এখানে প্লাস এসি, আবার প্লাসে প্লাস বিসি থাকে। গুড। এখন এখান থেকে তোমার উদ্দেশ্য হচ্ছে বি মাইনাস সিটাকে রাখার চেষ্টা করতে হবে, অথবা সি মাইনাস এটাকে রাখার চেষ্টা করতে হবে। তোমার যেটা ভালো হয় সেটা রাখবা।
তাহলে এ মাইনাস বিটা আমি রাখবো, তাহলে এখানে বি মাইনাস সিটা রাখার চেষ্টা করব। তাহলে আমি যেহেতু বি মাইনাস সি করা লাগবে, ভালো করে লুকিং আসো। তাহলে এখান থেকে যদি আমি এ কমন নেই, মাইনাস এ কমন নেই, তাহলে একটা বি থাকে, মাইনাসে প্লাসে মাইনাস, এখানে একটা সি থাকে, তো বি মাইনাস সি দেখো চলে আসছে। এখন এখান থেকে যদি আমি শুধু সি কমন নেই, তাহলে এখানে একটা বি থাকে, আবার এই প্লাসে মাইনাসে মাইনাস, এখানে একটা সি থাকে। এ মাইনাস বি তো আছে থাকলো, এই বি মাইনাস সি দুইটার মধ্যে নেব, বি মাইনাস সি নিলাম একটা, আর একটা কি থাকে, সি মাইনাস এ থাকে, সি মাইনাস এ থাকে। তাহলে দেখো ওই যে চক্রক্রমিক, চক্রক্রমিকের কথা বলছিলাম, এখন যদি এখানে সামনে একটা মাইনাস কমন নিয়েও কাজ করা লাগে যদি যায় করবা, না হলে আমাদের এটা হলো অ্যান্সার, এটা অ্যান্সার উঠা নিতে পারো।